রাম নারায়ণ রাম। শোষকের বিষদাঁত না ভাঙলে প্রতি মুহূর্তে ছোবল খেতে হবে, সমগ্র কড়া চাবুক সংকলন অবলম্বনে এ পাঠ্যটি পাঠ করছি। প্রশ্নকারী বলছেন, আপনার কড়া চাবুকের কয়েকটি সংখ্যা আমরা পড়েছি, আমাদের খুব ভালো লেগেছে। আপনার কড়া চাবুক পড়ে কয়েকটি বিষয়ে জানবার জন্য আমাদের মনে তীব্র অনুসন্ধিৎসার সৃষ্টি হয়েছে, সেই কারণেই আপনার কাছে এসেছি। দয়া করে আমাদের নিরাশ করবেন না। একটি সংখ্যার কড়া চাবুকে আপনি ভগবানের বিষয় নিয়ে যে চ্যালেঞ্জ করেছেন সে সম্বন্ধে আমরা জানতে খুবই ইচ্ছুক। কী ব্যাপারে, কোন অবস্থার পরিপ্রেক্ষিতে কেন আপনি এরকম একটা চ্যালেঞ্জ করেছেন, সেই কারণটা আমরা জানতে চাই। তাছাড়া বর্তমানে পশ্চিমবঙ্গে ও কেন্দ্রে যে সরকার চলছে সেই বিষয়েও একটু জানতে ইচ্ছা প্রকাশ করছি। তারপরে আমাদের আরও কিছু জিজ্ঞাসা আছে, দয়া করে আপনি একটু খুলেও কিছু বলুন। উত্তরে বলছেন ঠাকুর, বেশ ভালো প্রশ্ন করেছ। ভগবানের বিষয় নিয়ে চ্যালেঞ্জটা কেন করেছি জানো? একটা হাই ডোজ ইচ্ছা করেই দিলাম, কারণ ফোকটে আমাদের দেশে অনেকে রাস্তাঘাটে জমিদারি সাজে জানো তো, সেরকম অনেকে আবার মহান অবতারও সেজে বসে রয়েছে। ফোকটে জমিদার সাজলে ততটা ক্ষতি নেই, কারণ তার শূন্যের জমিদারিতে তো কেউ বসতি স্থাপন করতে যাচ্ছে না, সে সম্বন্ধে বিশেষ কারো কৌতূহলও থাকে না। শুধু শুধু কিছু কিছু বাগ বাগাড়ম্বর সহ হজম করতে হয় মাত্র। কিন্তু ফোকটে সাজা ভগবান, মহান অবতার, বাবাজিরা সহ সাধারণ মানুষের ইহকাল ও পরকাল সব কিছুর প্রভু হয়ে বসে আর সরল নিরীহ জনগণের মাথায় হাত বুলিয়ে তাদের সর্বনাশ করে। এদের বিরুদ্ধেই আমার প্রতিবাদ, আমার চ্যালেঞ্জ। যা তারা নিজেরা দেখেনি, অন্যকে দেখাতে পারছে না, সে সম্বন্ধে মন গড়া কিছু কথা বলে মানুষকে ভাওতা দেবার অধিকার তাদের কে দিয়েছে? আজ পর্যন্ত কেউ কি বলতে পেরেছে এই যে ভগবান তোমাদের সামনে উপস্থিত, এই যে শনি, এই যে রাহু, এরাই তোমাদের সর্বনাশ করছে? আমার কথা হলো, প্রত্যক্ষ প্রমাণে না এনে না দেখা বিষয়বস্তু সম্বন্ধে সাধারণ মানুষের মনে অহেতুক ভয়ভীতির সঞ্চার করা জঘন্যতম অপরাধ, এবং সেই ভয়ভীতির সুযোগ নিয়ে নিজেদের পকেট ভারী করা আরও জঘন্য কাজ। এই হীনতম কাজ যে কোন ঘৃণা পর্যায়ে পড়ে তা তোমরা নিজেরাই বিচার করে দেখো। আমাকে বলে দিতে হবে কেন? এ যেন একটি শিশুকে অনবরত জুজুর ভয় দেখিয়ে কাজ হাসিল করিয়ে নেওয়ার মতো। যে শিশুকে ক্রমাগত অন্ধকার আর জুজুর ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা হয়, সে শিশু কখনোই সহজ স্বাভাবিকভাবে জীবনে আত্মপ্রতিষ্ঠা লাভ করতে পারে না। ভবিষ্যতে সেই শিশু হার্টের রোগীতে পরিণত হয়। জীবনের সব কিছুতেই পদে পদে ভয় আর সংকোচ তাকে এসে তাকে ভীরু কাপুরুষ করে তোলে। কিন্তু যে শিশু ভয় কাকে বলে জানে না, অন্ধকারকে মানে না, সব কিছুকেই প্রশ্ন করে জেনে নিয়ে বড় হতে থাকে, দেখা যায় সেই শিশুই কালক্রমে উন্নতির চরম শিখরে আরোহণ করে। যে জাতিকে দীর্ঘ বছর ধরে ইহকাল পরকাল অদৃষ্ট কর্মফল আর শনি রাহুর দোহাই দিয়ে পঙ্গু করে রাখা হয়েছে, সেই জাতির মেরুদণ্ড তো আপনিই দুর্বল হয়ে যাবে। তারা কোনোদিনই মাথা তুলে দাঁড়াতে পারবে না। পরকালের ভয় তাদের ইহকালকেও পঙ্গু করে দিয়েছে, আর সেই ভয়ের ইন্ধন যোগাচ্ছে এই ফোকটে সাজা মহান অবতার বাবাজিরা। তারা ক্রমাগত পরলোক অদৃষ্ট কর্মফলের দোহাই দিয়ে অসহায় নিপীড়িত সহজ সাধারণ ভীত মানুষের ভয় ভীতিকে আরও বাড়িয়ে তুলেছে এবং তাদের জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা কর্মস্পৃহাকে ধূলিসাৎ করে দিয়ে তাদের শোষণ করে চলেছে। এই কথাগুলো আমি আগেও অনেকবার জানিয়েছি। আর নিরীহ জনগণ ওই সব না দেখা গ্রহ নক্ষত্রের রোষানলের হাত থেকে মুক্ত হবার জন্য এই সব ধর্মের ধ্বজাধারী মহান অবতার বাবাজিদের পায়ে নিজেদের যথা সর্বস্ব লুটিয়ে দিচ্ছে এবং তাদেরই ভবপাড়ের কর্ণধার বলে মনে করছে। চন্দ্র সূর্যের সন্তান আমরা, কোথায় সূর্য তেজে দীপ্ত বলীয়ান হয়ে নিজেদের গঠন করব, তা না করে ভাগ্য অদৃষ্টের দোহাই দিয়ে দিন দিন আয়ুহীন হয়ে ক্ষীণ হতে ক্ষীণতর হয়ে যাচ্ছি। পঙ্গু অসহায় হয়ে শোষণকারীদের শত সহস্র অত্যাচার নীরবে সহ্য করছি। তাহলেই দেখো এই ফোকটে সাজা ভগবান অবতাররা সমাজের কত বড় ক্ষতিকারক। তারা শাস্ত্রের কথাগুলো এমনভাবে বলে যান যেন তারা প্রত্যক্ষদর্শী, যেন তা তারা উপলব্ধি করেছেন। তাই তো আমি বলেছি, এসব সাধু গুরু মহান অবতারদের মধ্যে কেউ এগিয়ে আসুক, জনগণের মঞ্চে দাঁড়িয়ে সর্বসম্মুখে ভগবানকে সবার অবগতে আনুক। কোনো রকম চটকদার কথা, কর্মফল, অদৃষ্ট, ভাগ্য, পূর্বজন্মের অভিশাপ ইত্যাদির দোহাই না দিয়ে চন্দ্র সূর্যের মতো প্রমাণ করুক। শুধু মিষ্টি মিষ্টি ও রুচিপূর্ণ কথা দিয়ে জনগণকে ভুলিয়ে রাখলে আর চলবে না। শুধু আমি কেন, যে কোনো বিবেক বিচার বুদ্ধি সম্পন্ন মানুষের মনেই এ প্রশ্ন আসা উচিত। তাই তো বলছি, ইচ্ছা করেই এই ডোজ দিলাম। আমার এই ডোজ, হাই ডোজে যদি তাদের ভিতরে সত্যি কিছু থেকে থাকে তবে তারা এগিয়ে আসবে, না হলে শুধু চিৎকার করবে, তাছাড়া আর কিছু করার নেই। এই সত্য সত্যই অনুভূতি না দর্শনের রাজত্বে কেউ বিরাজ করে, তবে আনন্দিত মনে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবে। না হলে ফোকটে সাজা মহানরা নিজেদের আসন বা গদি বজায় রাখার জন্য অযথা কতগুলো বাক্য ব্যয় করবে, বাক্যবাণে আমাকে আঘাত করার, বিদ্ধ করার চেষ্টা করবে। কারণ প্রত্যক্ষে, দর্শনে, অনুভূতিতে, প্রমাণে কোনো কিছুতেই তো তাদের সার নেই, তাই চিৎকারই সার, গলাবাজিই একমাত্র অবলম্বন। তাতেই যতটা কার্য উদ্ধার করা যায়, নিজেদের পদমর্যাদা অক্ষুণ্ণ রাখা যায়, তার চেষ্টা তো করতে হবে। এখন বুঝতে পেরেছ তো কি অবস্থার পরিপ্রেক্ষিতে কেন আমাকে এই চ্যালেঞ্জ করতে হয়েছে? চ্যালেঞ্জ করতে আমি বাধ্য হয়েছি। আমি সত্যের পূজারী, সত্য সন্ধানী, সকলের সামনে সত্যের দ্বার উদ্ঘাটন করতে চাই উদ্ঘাটন করতে চাই। সকলে প্রকৃত সত্য সম্বন্ধে জ্ঞান লাভ করুক, অজ্ঞানের অন্ধকারে আর যেন জনগণ আচ্ছন্ন হয়ে না থাকে, তারা সেই নিদ্রার ঘোর কাটিয়ে যেন জেগে ওঠে, তার জন্যই আমার এত প্রচেষ্টা। না হলে আমার চ্যালেঞ্জ করার কি প্রয়োজন? আমি চ্যালেঞ্জ করতে যাব কেন? এখন চারিদিকে যা চলছে তাতে প্রতি মুহূর্তেরই মুহূর্তেই চ্যালেঞ্জকে সম্মুখে আনতে হয়। তাতে আমরা কাউকে অবিশ্বাস করছি বা মানছি না তা প্রমাণ হয় না। আমরা যেটা বুঝেছি, জেনেছি, সেই বুঝের উপর দাঁড়িয়েই আমরা জোর গলায় কথা বলতে সাহস করেছি। কার ভগবান আছে, কার ভগবান নেই, কে আছে কে নেই, এ নিয়ে তো আমরা কিছু বলছি না। কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার ইচ্ছাও আমাদের নেই। আমরা শুধু কে কী অনুভব করছে, কার কোন উপলব্ধি হয়েছে এটুকু জানতে চাইছি। কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে বাজালে যে বাজতে চায় না, আর বাজবেই বা কী করে, নকলে যে ভরে গেছে। এই আসল নকল বাছাইয়ের জন্যেই এসেছে চ্যালেঞ্জের কথা। কাউকে জব্দ করার জন্য নয় বা আঘাত করার জন্যও নয়। আঘাত তাদেরই লাগবে যারা অন্তঃসার শূন্য, আর যাদের সত্যিকারের কিছু হয়েছে তাদের কিন্তু লাগবে না। একজন আমাকে এসে বলেছে, ভগবানকে মানলে, বিশ্বাস করলে দেশে শান্তি হবে, আর না মানলে ধ্বংস হবে। অনেকেই তো মানছে, বিশ্বাস করছে, সেই মানাতে দেশের উন্নতি তো কিছু দেখতে পাচ্ছি না। আবার অনেকেই মানে না, সেই না মানার ফলে দেশ যে ধ্বংস হয়ে যাচ্ছে তারই বা প্রমাণ কি? অনেক দেশ আছে যে দেশের লোকেরা ভগবানকে মানে না, ভগবান কি জানে না, তারা কি ধ্বংস হয়ে গেছে? বাস্তব ক্ষেত্রে আমাদের থেকে তারা অনেক উন্নত। অনুভূতি, আধ্যাত্মিকতা এই শব্দগুলি তাদের কাছে অজ্ঞাত। আমি বলি কি, যদি মানতে হয় ভালো করে মানো, আর যদি মানতে না হয় তাহলে মেনো না। কিন্তু না জেনে, না বুঝে, প্রমাণে প্রমাণিত না হওয়া পর্যন্ত কোনো কিছুই মেনে নেওয়া উচিত নয়। আজকে যে কেউ মানবে, কে বোঝাবে?
কোন বুঝের উপর নির্ভর করে মানবে? সেটারই তো অভাব। আজকে প্রকৃত বুঝেরই তো অভাব। প্রকৃত বুঝটাই তো কেউ পাচ্ছে না। চারিদিকে সবটাই শুধু কল্পনা আর গল্প। তাই সঠিকভাবে কোনো কিছুর উপর নির্ভর করতে পারছি না। একটা প্রমাণ থাকা তো দরকার, যে প্রমাণের উপর নির্ভর করে সব কিছু মেনে নেওয়া যায়। আসল ব্যাপারটা কি জানো? যিনি বোঝাচ্ছেন তিনিও তো হাতড়াচ্ছেন, তিনি হাতড়াচ্ছেন, তিনি কি করে বোঝাবেন? যিনি হাতড়াচ্ছেন তিনি কি করে বোঝাবেন? যার কাছেই যাওয়া যায় সেই দেখি হাতড়াচ্ছেন, তারা কি করে পথ দেখাবে? পথ একমাত্র সেই দেখাতে পারে যে সেই পথে গিয়েছে, তারপর ফিরে এসে জেনে এসে সেই পথের কথা জানাচ্ছে। তা না হলে অন্য কারোর পক্ষে কারোর পক্ষে বলা সম্ভবপর নয়। সেইভাবেই আমি চ্যালেঞ্জ করেছি। আগেই বলেছি এটা একটা হাই ডোজ ছাড়া আর কিছু নয়। আমি চাই কার ভিতরে কি আছে, কতটা সত্য আছে, সব বের হয়ে আসুক, প্রমাণে প্রমাণিত হয়ে সত্য মিথ্যা যাচাই হয়ে যাক। প্রশ্নকারী বলছেন, আপনার কথায় আমরা যে প্রশ্ন করেছি তার অনেকটা সমাধান হয়ে গেল। আপনার উদ্দেশ্যটা আমরা ভালো করে বুঝতে পারলাম। এখন দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিন। পশ্চিমবঙ্গে ও কেন্দ্রে বর্তমানে যে সরকার চলছে সে সম্বন্ধে কিছু বলুন। উত্তরে ঠাকুর বলছেন, দেখো, এসব ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির প্রশ্নে আমি কাউকে কিছু বলতে ইচ্ছা করি না। সাধারণত এই ধরনের আলোচনা প্রসঙ্গে আমি কিছু বলিও না। পশ্চিমবঙ্গ এতদিন যেভাবে ছিল, যেসব বিভিন্ন সরকারের অধীনে ছিল, তাদের কারো সম্বন্ধে কোনো বিষয় আমি নিয়ে আমি কোনো মন্তব্য করিনি। তবে বর্তমানে যে সরকার রাজ্য শাসন করছে তাদের আদর্শের সঙ্গে বেদের ধারার, বেদের মতের অনেক দূর পর্যন্ত মিল আছে। তারা যে সাম্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, শোষকদের বিরুদ্ধে লড়াই করতে চায়, শ্রমিক মজুদারদের মজুরদার মজুরদের সপক্ষে দাঁড়াতে চায়, এটা তো দেখতেই পাচ্ছি। এই তো তাদের আদর্শ। দেশের সাম্যবাদ প্রতিষ্ঠিত হোক, চাষি শ্রমিক সবাই শান্তিতে বসবাস করুক, পশ্চিমবঙ্গ সরকারের সে ইচ্ছা আছে। তারা তারা তার জন্য চেষ্টাও করছে। তাদের কার্ডরেজ অনেকে আসে এখানে, তারা অত্যন্ত সেন্সার ওয়ার্কার, খুব খাটে, প্রাণ ঢেলে পরিশ্রম করে। আমি যতটা দেখেছি তাতে বলছি, এই সেন্সারিটি যদি সকল কর্মীর মধ্যে থাকে, কোনো দলাদলি সাম্প্রদায়িকতা না থাকে, তবে তো কথাই নেই। তবে সিপিআই এর কর্মীরা যেন দৃষ্টান্ত স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। অন্যান্য সংগঠনের কর্মীদের সম্বন্ধে যতটা না জানতে পেরেছি, এদেরটা আমি স্বচক্ষে দেখতে পেয়েছি বলেই ব্যক্তিগতভাবে একথা বলতে পারছি। এরা রোদে পুড়ছে, জলে ভিজছে, রাতের পর রাত, দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে চলেছে। দেখছি তো আমি, জ্যোতি বসুর সঙ্গেও আমার সাক্ষাৎ হয়েছে, তাকেও আমি দেখেছি, তার চিন্তাধারাকেও উড়িয়ে দিতে পারি না। সব দিক থেকে দেশের সর্বাঙ্গীন উন্নতি হোক, এটা তিনিও চাইছেন, সেদিক থেকে তার কোনো ত্রুটি নেই। তবে এ ব্যাপারে সকলেরই সাহায্য ও সহযোগিতা করা উচিত।
সাহায্য ও সহযোগিতা না পেলে তারা কোনো কিছুই কাজে লাগাতে পারবে না। তারা যখন আসনে বসলো তখন কিছুই তো নেই, দিশেহারার মতো চারিদিকে পথ হাতড়াচ্ছিল শুধু। তারপর ধীরে ধীরে অবস্থাকে আয়ত্তে আনার জন্য এখনও পরিশ্রম করে চলেছে। অন্নবস্ত্রের কষ্ট থেকে দেশের মানুষ সবাই রেহাই পাক, এটা ওদের আন্তরিক ইচ্ছা। মানুষের গুণকে তো স্বীকার করতে হবে, তা উড়িয়ে দিলে চলবে না। বিধানবাবুর সঙ্গেও আমার পনেরো ষোলো বার দেখা সাক্ষাৎ হয়েছে, আলাপও করেছি। তিনিও দেশের উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। দেশের উন্নতি হোক তিনিও চাইতেন, তবে তিনি কতগুলো কীর্তি রেখে যেতে চেয়েছিলেন, সেজন্য চেষ্টাও কিছু করেছেন। কিন্তু বর্তমান সরকার শুধু কীর্তিতেই ইতি করে দিতে চান না। সবার ভেতরে যাতে খুশির বন্যা বয়ে যায়, সকলে যাতে স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচতে পারে, শুধু শহরে নয়, গ্রামে গ্রামাঞ্চলে ভিক্ষুক, দরিদ্র, কাঙাল, মধ্যবিত্ত কেউই যাতে প্রাণ ধারণের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত না হয়, তার জন্য এই সরকার অহরহ চেষ্টা করে চলেছে। বর্তমান সরকারের এই আদর্শ, এটাই আমি জানি। তোমরা যেভাবে জিজ্ঞাসা করেছো সেই পরিপ্রেক্ষিতেই আমার ব্যক্তিগত মতামত জানালাম। সরকার যাতে তার কাজ সুষ্ঠুভাবে পালন করতে পারে তার জন্য প্রত্যেকেরই সরকারকে যথাসাধ্য সাহায্য করা উচিত, সুযোগ দেওয়া উচিত। আমরা এর আগের সরকারকে অনেক সুযোগ দিয়েছি এবং জনসাধারণ আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু জনসাধারণের দুর্ভাগ্য যে তিমিরে ছিল সেই তিমিরেই রইল। এবার আবার চেষ্টা করে দেখো না তিমির থেকে আলোতে পৌঁছতে পারো কি না। আমি বেদ নীতির নীতির কথা বলি, বেদের বিপ্লবের কথা বলি, শোষকদের বিরুদ্ধে কথা বলি, পশুর দমনের কথা বলি, কিন্তু আমি সরকারের বিরুদ্ধে কখনো কথা বলি না। গদির দিকে হাত বাড়ানোর কথাও বলি না। গদিতে যেই থাক না কেন সেদিকে আমাদের দৃষ্টিপাত করার কোনো প্রয়োজন নেই। সর্বসাধারণের হিতার্থে আমরা কাজ করে যাব। আমরা চাই দুষ্টের দমন আর শিষ্টের পালন, সেই পরিপ্রেক্ষিতেই আমরা কাজ করে যেতে চাই। তার অর্থ এই নয় যে আমরা সরকারের বিরুদ্ধে বিপ্লব করতে চাই। তবে শত সহস্র সাহায্য সহযোগিতা করার পরেও সরকার যদি নীরব থাকেন, নিষ্ক্রিয় থাকেন, তখন তো দুঃখ হবেই। যা এতদিন পেয়ে আসছি, দুঃখ প্রকাশ করার আগে, সমালোচনা করার আগে সুযোগ তো দিতে হবে। সরকারকে কোনো সুযোগ দিলাম না, কিন্তু দুঃখ প্রকাশ করছি, এটা ঠিক নয়। আমার শত্রু যদি একজন বড় ডাক্তার হয়, তবে তার গুণটা আমি স্বীকার করতে, প্রকাশ করতে বাধ্য। তার সম্বন্ধে আমার কি বলা উচিত? আমি বলবো ডাক্তার হিসাবে খুবই বড়, কিন্তু মানুষ ভালো নয়।
এখানকার বেশিরভাগ ব্যক্তি বিরূপ সমালোচনায় মুখর হয়ে ওঠে। এই দোষ করেছে, এই ত্রুটি করেছে, এই অন্যায় করেছে ইত্যাদি আলোচনা সমালোচনা আর দলাদলির মধ্যেই বেশিরভাগ থাকে। সুরাহার প্রকৃত সুরটি যে কোথায় সেদিকে কারো নজর নেই। সমালোচনা করা ভালো, ত্রুটি দেখিয়ে দেওয়াও ভালো, কিন্তু তার আগে সাহায্য তো করতে হবে। কোনো রকম সাহায্য সহযোগিতা না করে আগেই সমালোচনা করা, গালিগালাজ করা কখনোই উচিত নয়। কী পরিবেশে কী পরিস্থিতিতে বর্তমান সরকার শাসন ক্ষমতা হাতে পেয়েছে তা তো দেখতেই পাচ্ছি। চারিদিকে জল, যাওয়ার কোনো রাস্তা নেই, তারা যেন মাঝখানে দ্বীপের মধ্যে এসে পড়ল। রাজত্বটা যে করবে এদিক ওদিক কোনো দিকেই তো যাওয়ার পথ নেই। আমার এক কথায় কেউ যেন মনে না করে, মনে করো না আমি তাদের পক্ষ হয়ে পক্ষপাতিত্ব করে এসব কথা বলছি। আমি নিরপেক্ষভাবেই সব কথা বলছি। এতদিন ধরে সরকার গঠিত হয়েছে, আমি চুপ করেছিলাম, কারো সম্বন্ধেই কিছু বলিনি, কারণ কিছু বলতে গেলেই হয় সপক্ষে না হয় বিপক্ষে বলতে হয়। তারপর শুরু হবে আমার বিরুদ্ধে বিরূপ সমালোচনা, আমি সরকারকে তোয়াজ করছি, পক্ষ টেনে কথা বলছি ইত্যাদি। ওসব কথা অবশ্য আমি গ্রাহ্য করি না, তবু আমি চুপ করেই থাকি। তোমরা বারবার জিজ্ঞাসা করাতে আমার নিজের অভিমত ব্যক্ত করলাম। বর্তমান সরকার যদি জনসাধারণের ও সর্বদলের কাছ থেকে সাহায্য সহযোগিতা পায় তবে কিছু করতে পারবে বলেই আমার ধারণা, কিন্তু কাজ করার সাহায্য পাবে কি না সন্দেহ। এক শ্রেণীর লোকেরা যারা নিজের নিজের ট্যাগ ভারী করার কাজে ব্যস্ত, তাদের এতে সুবিধা হতে পারে, কিন্তু গ্রামগঞ্জের কাঙাল গরিবরা, শ্রমিক মজুররা খেয়ে পরে বাঁচবে আমার সে ভরসা আছে। আমি নিজে তো হাজার হাজার মিটিংয়ে ভাষণ দেই, তাতে আমি রাজনীতির কোনো কথা বলি না, আমি বেদনীতির কথাই বলি। কিন্তু বেদনীতির কথা বলতে গিয়ে আমি গিয়ে রাজনীতির মতো হয়ে যায়। বেদনীতির কথা বলতে গিয়ে রাজনীতির মতো হয়ে যায়। বেদনীতিতে রাজনীতির মতো কথা আছে যে, তাই অনেকে ভাবে আমি ধর্মের কথা বলতে গিয়ে রাজনীতির ভাষণ দিই, কিন্তু তা নয়। ভেবে দেখো, ধর্মের যুদ্ধের কথা আছে, শাসন ব্যবস্থার কথা আছে, খাওয়া পড়ার ব্যবস্থা আছে, লালন পালনের কথা আছে, চাষবাসের ব্যবস্থা আছে, সামাজিক বিধিনিষেধের আইন আছে, আইন নিয়ম কানুন নিয়ম শৃঙ্খলা সব কিছুর কথাই ধর্মে আছে। ধর্মে না আছে কি? তাই তো তোমাদের আমাদের দেব দেবতাদের নামের মধ্যে হলধর, যিনি চাষের জন্য হল বা লাঙল স্কন্ধে ধারণ করেছেন, বিশ্বকর্মা বিশ্বের সমস্ত যন্ত্রের অধীশ্বর যিনি, ইত্যাদি নাম পাওয়া যায়। প্রত্যেকটি নামেই তাৎপর্যপূর্ণ তাৎপর্যপূর্ণ তাৎপর্যপূর্ণ। দেবদেবতারা ছিলেন কর্মের মূর্ত প্রতীক। কর্মের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করেই তারা দেবতা হয়েছেন। অনেকবারই তো বলেছি, দেবদেবতাদের হাতে যে সব অস্ত্রশস্ত্র সজ্জিত রয়েছে সবই তো অসুর দমনের জন্য। ভিতরের অসুর জ্ঞানরূপ অস্ত্র দিয়ে দমন করো, আর বাইরের অসুর ঢাল, তরোয়াল, অস্ত্র শস্ত্রের সাহায্যে দমন করো। তাই বলছি, ধর্মের সবাই তো আছো আছে সবাই তো আছে, তবে এক শ্রেণীর লোকেরা আবার ধর্ম বলতে পাঠ, কথকতা ইত্যাদি শুনে অভ্যস্ত। তাদের কাছে ধর্মের ব্যাখ্যা হলো দেবদেবীদের রূপ বর্ণনা, পূর্ব পূর্বরাগ, অভিসার, বিরহ, মিলন ইত্যাদিভাবে বিভোর হয়ে থাকা। এগুলো এক ধরনের রসালাপ ছাড়া কিছুই নয়। এক শ্রেণীর লোকেরা কিন্তু ওতেই অভ্যস্ত। ধর্মের নামে আজ এটাই চলছে বেশি। এরাই অনেকে আমার ধর্মের ব্যাখ্যাকে বুঝতে ভুল করে, অনেকে আবার অন্যকে ভুল বোঝায়। ধর্ম প্রকৃতপক্ষে কী, আমি কি বলতে চাইছি সেটা তারা তলিয়ে দেখে না। আমি চাইছি সমস্ত সমাজটা এক সমতায় আসুক, প্রয়োজন অনুযায়ী সবারই দামি দাবি সমান থাক, মানবিকতার অধিকার থেকে যার যার দাবি থেকে কেউ যেন বঞ্চিত না হয়। সমাজটা থাকবে শ্রেণীহীন, শোষকেরা আর শোষণ করতে পারবে না, কেউ কারো উপর আধিপত্য করতে পারবে না। সমাজের সমস্ত সুখ সুবিধা এক গোষ্ঠী উপভোগ করবে আর এক গোষ্ঠী নিপীড়িত হবে, এরকম বৈষম্য আর চলতে দেওয়া হবে না। সমাজে সাম্যবাদ প্রতিষ্ঠিত হলে সকলের থাকবে সমান অধিকার। এই ধরনের কথাই আমি ধর্মের ভেতর দিয়ে বারংবার বলি। পশ্চিমবঙ্গের কথা তো বললাম, এখন কেন্দ্র সম্বন্ধেও একই কথা। কেন্দ্র যদি সকল প্রদেশকে মানিয়ে নেয়, কোনো রকম বৈষম্যের সৃষ্টি না করে, তবেই সুন্দরভাবে সব চলবে। আর যদি দাবিয়ে রাখার চেষ্টা করে, তবে কেন্দ্র এবং প্রদেশ উভয় পক্ষেই অসুবিধার সৃষ্টি হতে পারে। দুইয়েরই সহযোগিতা থাকা চাই। সমুদ্রের সাথে নদী যেমন একই যোগাযোগে থাকে, কেন্দ্রের সাথে প্রদেশের সম্পর্ক হবে সেই রকম। সমুদ্রের জোয়ারে নদীগুলো নদীগুলি ভরে উঠবে। প্রত্যেকটি রাজ্য যেন মহানদী আর কেন্দ্র হচ্ছে সাগর। সাগরের সঙ্গে নদীর কারেন্টটা যেন ঠিক থাকে, কারেন্ট ঠিক থাকলেই নদীগুলো ভরা থাকবে, সেটার অভাব হলেই নদীগুলো শুকিয়ে যাবে, চর পড়ে যাবে। যে কোনোভাবেই হোক আমাদের দেশের গঙ্গার মতো বাংলাদেশের নদীতেও চর পড়েছে। সমুদ্রের সঙ্গে নদীর সংযোগ যেন কোনো প্রকারেই বন্ধ না হয়। সমুদ্রের সঙ্গে সংযোগ বন্ধ হয়ে গেলেই কিন্তু সব হয়ে গেল। কোনো রকম দলাদলিতেই যেন কেন্দ্রের সাথে রাজ্যের সহজ গতিতে বাধা না পড়ে। সাগর থেকে আরও জল সরবরাহের ব্যবস্থা করা দরকার। ঠিক সাগর ঠিক আছে বলেই সব ঠিক আছে, মোহনা ঠিক রাখতে হবে। নদীর উপরের ব্রিজগুলো সংযোগস্থল সংযোগস্থল বন্ধ হওয়ার অন্যতম কারণ। ব্রিজের নিচে জলের জলের মধ্যেকার পিলারগুলো স্রোত জলস্রোতের সহজ গতির পথে বাধা সৃষ্টি করে। আমরা এই বাঁধ সৃষ্টি করেছি, এই বাঁধের জন্যই সহজ গতিতে বাধা পড়েছে। বাঁধে বাধা পড়লে সব শুকিয়ে যেতে পারে, তাতে সব দিক দিয়েই সবার ক্ষতি। সমুদ্রের জল সরবরাহ বন্ধ হয়ে গেলে, সাপ্লাই ঠিকমতো না হলে সমুদ্রে এমন জলোচ্ছ্বাস হবে যে সেই প্লাবনে সব ভাসিয়ে নিয়ে যাবে। তাই কেন্দ্র এবং রাজ্য উভয়কেই সজাগ থাকতে হবে। উভয়ের সহজ সম্পর্ক বজায় থাকলেই সব দিক ঠিক থাকবে। প্রকৃতির নিয়মে শিশুর সাথে মাতৃস্তনের সম্পর্ক ঠিক রাখতে হয়। কোনো কারণে যদি শিশুর স্তন্যপানের সহজ গতিতে বাধা সৃষ্টি হয়, তবে মাতা ও শিশু উভয় পক্ষেরই ক্ষতি। এই সন্তান দলের কর্তব্য কি, আমরা কি চাইছি বুঝতে পেরেছ তো? না জেনে না বুঝে আমি কাউকে কিছু কাউকে উঁচু করতে রাজি নই, আবার কাউকে নিচু করতেও চাই না। তোমরা সরকারকে সাহায্য সহযোগ সহযোগিতা করে দেখো না কি হয়। কিছুদিন আগে কয়েকজন লোক এসেছিল আমার কাছে, আমাদের কেউ কেউ নকশাল বলে, যে যা খুশি বলুক না, সেজন্য কি আমরা নকশালের হয়ে কাজ কোনো কাজ করেছি করছি? নানাজনে নানা কথা বলে আসছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের লোক আমার কাছে আছে, সমস্ত দল থেকে প্রতিদিন হাজার হাজার লোক আসে এখানে। আমি কাউকেই কোনো দল ছেড়ে আসতে বলি না। আগেও আমি কথা অনেকবার বলেছি। আমি পরিষ্কার বলে দিই, কারো রাজনৈতিক সংগঠনের কোনো গোপন কথা এখানে বলবে না। প্রত্যেকেই যার যার নীতি রক্ষা করে চলবে। এখানে কোনো দল নেই, সন্তান দল কোনো রাজনৈতিক দল নয়। এমার্জেন্সির সময় একরকম অপপ্রচার করা হয়েছিল যে সন্তান দলকে নাকি ব্যান করে দেওয়া হয়েছে। সন্তান দল কোনো দিনই ব্যান্ডেড হয়নি, ব্যান্ড হয়নি। কেন হবে? ব্যান্ড হওয়ার প্রশ্নই ওঠে না। আবার অনেকের ধারণা রামনারায়ণ রাম কোনো পার্টির নাম। এরকম ভুল বোঝালে তো চলবে না। রামনারায়ণ রাম কোনো পার্টির ব্যাপার নয়, কোনো পার্টিরই নাম নয়। শুধু বেদের সংগঠন নিয়েই এই সংগঠনটি গঠিত হয়েছে, একথা বহুবার বহু জায়গায় বলা হয়েছে। আবার জানিয়ে দেওয়া হলো, এখানে কোনো দলাদলির কথা নেই, এর ভিতরে রহস্যজনক কিছু নেই। এই রামনারায়ণ রামের ব্যাখ্যা অনেকবার করা হয়েছে, তবু পুনরুক্তি করলাম, কেউ যেন আর ভুল না করে। প্রশ্নকারী বলছেন, আপনি যে সন্তান দল তৈরি করেছেন, শুনেছি তার সভ্য সংখ্যা কোটির কোটা ছাড়িয়ে গেছে। এই সন্তানদের দ্বারা আপনি দেশের কি কি কাজ করাতে চান? সব জায়গাতেই তো আপনার প্রচার হয়েছে যে বেদ প্রচারে এবং জনজাগরণে আজ সবাইকে অনুপ্রাণিত করছেন, তারপরেও আর কিছু চিন্তা করেছেন কি? এই পরিপ্রেক্ষিতে দয়া করে কিছু বলুন না, অনেকেই এই সম্বন্ধে জানতে চায়।
উত্তরে ঠাকুর বলছেন, সন্তান দল এই নামকরণটি করা হয়েছে দেশের সমস্ত সন্তানদের কথা চিন্তা করে। একথা আমি আগেও অনেকবার অনেক জায়গায় বলেছি। সাধারণত দল হিসাবে যেভাবে কোনো দলকে সে যেভাবে কোনো দলকে চিহ্নিত করা হয়, এটা সেরকম কোনো দল নয়। সম্পূর্ণ দেশের সন্তানদের নিয়ে এই সংগঠন তৈরি এবং এর একমাত্র কাজ বেদ প্রচার করা। এখন প্রশ্ন হলো, বেদ বলতে কি বোঝা যায়? যেথায় নেই কোনো ভেদাভেদ তাই তো বেদ। একই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ, বাতাস, জল, মাটি দিয়ে এই জীবজগৎ তৈরি। এই প্রাকৃতিক জগতে সবার সাথে সবাই একত্রিত হয়ে বিরামহীনভাবে এই মিলনের সুরে মিলতি রেখে কাজ করে চলেছে। প্রকৃতির সন্তান আমরা। আমরা যখন তাদের থেকেই এসেছি তখন আমরাও যেন সবাই একত্রিত হয়ে বিবাদ বিসম্বাদ ভুলে গিয়ে সেভাবে কাজ করে যেতে পারি, দেশকে দশকে গড়তে পারি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জল, বাতাস, মাটি, ওরা তো জগৎকে গড়াচ্ছে, বাঁচিয়ে রাখছে। আমরাও যদি সেই প্রেরণা নিয়ে কাজ করি, প্রকৃতির দৃষ্টান্ত অনুসরণ করি, তবে দেশকে বাঁচিয়ে রাখার মতো বিরাট কাজ আমরাও করতে পারবো। আর সেটারই অভাব। কয়েকটি প্রাকৃতিক ঘটনা আছে যেগুলি বৈজ্ঞানিক দৃষ্টিতে সত্য, কিন্তু ব্যবহারিক ক্ষেত্রে অন্য নামে ব্যবহার করা হয়। যেমন ধরো, পাঁজিতে লেখা আছে চন্দ্র ও সূর্যকে রাহু গ্রাস করেছে। প্রকৃতপক্ষে রাহু ও আর চন্দ্র সূর্যকে গ্রাস করে না, কিন্তু এর মধ্যে বৈজ্ঞানিক সত্য নিহিত আছে। ক্রমাগত আবর্তনের পথে চন্দ্র ও সূর্যের উপরে একটা ছায়া পড়ে। শাস্ত্রজ্ঞরা ওই ছায়াকে রাহু নামে অভিহিত করেছেন। ওই ছায়া চন্দ্র ও সূর্যের কিরণকে সমূহ আবৃত করে ফেলে। সেটাকে পাঁজিতে বলেছে রাহুতে গ্রাস করেছে। চন্দ্র ও সূর্য রাহুগ্রস্ত হওয়ার সাথে সাথে অন্ধকার এসে আলোককে সমূহ নিভিয়ে দেয়, ফলে আবহাওয়া অনেকটা বিষাক্ত হয়ে যায়। কতগুলো অশুভ শক্তি ক্রিয়া করতে থাকে, আর মনে হয় যেন মহাশূন্য থেকে গ্রহ নক্ষত্রাদি বেদের কর্মীরা আমাদের ভবিষ্যতে চলার পথে সাবধান করে দিচ্ছে। তারা যেন বলছে, দেখো চন্দ্র সূর্যকে রাহু গ্রাস করছে, তারা সমস্ত আলোকের পথ বন্ধ করে দিতে চায়, আমাদের ক্ষতি করতে চায়, তোমরাও সাবধান হয়ে যাও, তোমাদের কর্মের পথে বাধা সৃষ্টি হতে পারে, তোমরা দানব অসুর শোষকদের কবলে পড়তে পারো, প্রতি মুহূর্তে সতর্ক হয়ে পদক্ষেপ করো, সমাজ যেন রাহুর কবলে না পড়ে। যদি সমাজকে চন্দ্ররূপে কল্পনা করা যায় আর শোষকদের রাহুরূপে চিহ্নিত করা হয়, তাহলে বলতে হবে আজ শোষকরূপী অসুররূপী রাহু গ্রাস করেছে চন্দ্ররূপ সমাজকে। তার ফলে আজ সমাজে অশুভ শক্তির, আসরিক শক্তির প্রকোপই দেখতে পাওয়া যাচ্ছে বেশি। আমরা কয়েকশো বছর ধরে রাহুর গ্রাসে পড়ে আছি। এখন আমাদের সমাজকে রাহু মুক্ত করতে হবে। সমাজে রাহু চিরকালই ছিল, তবে পূর্বে তা ছিল ক্ষণস্থায়ী। খণ্ড খণ্ড মেঘের টুকরো যেমন ক্ষণিকের চন্দ্র জন্য চন্দ্র ও সূর্যের কিরণকে আচ্ছন্ন করে ফেলে, কিন্তু তার প্রভাব বেশিক্ষণ স্থায়ী হতে পারে না। ঠিক সেরকমই পূর্বে সমাজে হঠাৎ হঠাৎ কোনো শোষক অসুরের আবির্ভাব হতো আর সকলে মিলে অতি সত্বর তার অপসারণের ব্যবস্থা করত। তাই দুর্নীতি দুর্নীতির শিকড়টা তখন সমাজ জীবনে গেড়ে বসতে পারেনি। এক বাটি জলে কুলকুচি করে ফেললে বাটির জল অশুদ্ধ হয়ে যায়, কিন্তু ওই কুলকুচি করা জল নদীতে ফেললে নদীর জল অশুদ্ধ হয় কি? তখনকার সমাজে রাহুর প্রভাব ছিল এত নগণ্য যে সেই ক্ষতিটা আর ধর্তব্যের মধ্যে ছিল না। কিন্তু আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে অন্যায় আর দুর্নীতির বসতি স্থাপন করেছে, শিকড় অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই দুর্নীতির শিকড় তুলতে গেলে সমাজে কজন টিকবে সেটাই সন্দেহ। ঠকবাজিতে বাঁচতে গিয়ে সমস্ত গা না উজাড় হয়ে যায়। পুরনো বাড়িতে বটগাছের চারা গজিয়ে ওঠে দেখছো তো? এরকম একখানা জীর্ণ জীর্ণ বাড়িকে সংস্কার করতে গিয়ে ওই বটগাছের চারা শিকড় শুদ্ধ উপড়ে ফেলতে গিয়ে সমস্ত বাড়ি খানাকেই ভেঙে ফেলতে হয়েছিল। সেই অবস্থায় আজ দাঁড়িয়েছে। শোষকের বিরুদ্ধে, অসুরের বিরুদ্ধে সমস্ত জনগণকে সজাগ করে দেওয়াই হলো সন্তান দলের প্রধান কর্তব্য কর্ম। কী ধর্মনীতি, কী রাজনীতি, কী ব্যবসা নীতি, সব প্রায় সর্বক্ষেত্রেই আমরা যাতে শোষক গোষ্ঠীর, দানব গোষ্ঠীর গ্রাস থেকে মুক্ত হতে পারি তার জন্য সকলকে সাবধান করে দিচ্ছে সন্তান দল। এই শোষকেরাই জাতিকে পঙ্গু করে দিচ্ছে, ওদের দমন করা দরকার। কিভাবে ওদের দমন করা যায় সেদিকে সকলের নজর দেওয়া প্রয়োজন।